আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো যে kivabe আপনারা একটা প্রফেশনালি জিমেইল আইডি খুলবেন মোবাইল দিয়ে। সো আমাদের আসলে জিমেইল আইডি অনেক ইম্পর্টেন্ট। প্লে স্টোর থেকে শুরু করে আমাদের আসলে ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে ফেসবুক, মানে সব জায়গায় আসলে জিমেইল আইডি দরকার হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আজকে kivabe আপনি প্রফেশনালি একটা জিমেইল আইডি খুলবেন। সো তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক।
তো সিম্পলি আপনারা আপনাদের মোবাইলে জিমেলের যে সফটওয়্যারটা আছে ওইটা ওপেন করবেন। সো আমি আমার জিমেল সফটওয়্যারটা ওপেন করতেছি। সো জিমেল সফটওয়্যার ওপেন করার পর এখানে আপনি রাইট কর্নারে দেখতে পারবেন একটা প্রোফাইল আইকনের মতো। সো এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের যে যতগুলো জিমেল আছে ওই জিমেলগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনারা নিচে দেখবেন যে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে set up email set up করতে বলতেছে, ঠিক আছে। সো এখানে আপনারা সিম্পলি গুগল অ্যাড করে দিবেন, গুগল ক্লিক করবেন। গুগল ক্লিক করার পরে এখানে আপনাদের পিন বা আপনাদের পাসওয়ার্ড চাবে, সো ওইটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনার নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট। সো এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো এখানে আছে যে for my personal use, for work or my business. So আপনি সিম্পলি ফর my personal ইউজের জন্যই দিবেন। সো এখানে দেওয়ার পর এখানে আসলে আপনাদের ফার্স্ট নেমটা দিবেন। সো আমার নামটা দিয়ে দিচ্ছি, আল আমিন হোসেন। সো এটা হচ্ছে যে আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম, ঠিক আছে। লাস্ট নেম অপশনাল আছে, না দিলেও সমস্যা নাই। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন। সো আমি জাস্ট সিম্পলি একটা দিয়ে দিচ্ছি, জাস্ট ঠিক আছে। জেন্ডার সিলেক্ট করবেন, জেন্ডার আপনি কি ফিমেল না মেল। যদি আপনি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মেল দিবেন, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন। আর যদি না দিতে চান সেটাও আপনি কিন্তু যে রেদার not সে, তারপর সে কাস্টমাইজও দিতে পারবেন। সো আপনি যে ছেলে বা মেয়ে এই দুইটার ভিতরে আপনি ক্লিক করে দেবেন। সো যেহেতু আমি ছেলে, মেল দিচ্ছি। মেল দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে যে আপনার জিমেল, যেই জিমেলটা খুলবেন, যেই নামের উপরে জিমেলটা খুলবেন ওইটা দেবেন। সো আমি সিম্পলি হচ্ছে যে একটা নাম দিয়ে দিচ্ছি, পরিবারজন, ঠিক আছে। @gmail.com এটা আছে, এটার পাশে বসানোর প্রয়োজন নেই, জাস্ট আপনি যেটার উপরে জিমেল খুলবেন যেই নামটার উপরে ওইটা দিয়ে দেবেন। সো নেক্সটে ক্লিক করবো আমরা। সো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে যে পাসওয়ার্ড দিতে হবে। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, জাস্ট দিয়ে আমি জাস্ট নেক্সটে ক্লিক করতেছি। সো পাসওয়ার্ড 8টা ক্যারেক্টারের মধ্যে থাকতে হবে। সো 8টা ক্যারেক্টার না, সো পাসওয়ার্ড আপনারা চেষ্টা করবেন 8টা ক্যারেক্টারের মধ্যে, মানে 8টা সংখ্যা থাকতে হবে। তারপর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে যে এগ্রি, এই নিচে চলে আসবেন। এখানে আপনি এগুলা পড়তে পারেন, বাট এখানে এত ইম্পর্টেন্ট না। সো আপনি জাস্ট এগ্রিতে ক্লিক করে দেবেন। একটু সময় নিচ্ছে। সো এগ্রিতে ক্লিক করার পর এখন কিন্তু প্রসেসিংয়ে যাচ্ছে। সো আপনার কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খুলে গেছে। সো এখন আমরা দেখব যে কোন জিমেইল অ্যাকাউন্ট আমরা খুলছি এই মুহূর্তে। সো এই যে দেখেন পরিবারজন। সো এখানে হচ্ছে যে এই জিমেলটা আমরা খুলছি এই মুহূর্তে। সো এটা কিন্তু জিমেল অলরেডি খুলে গেছে, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনারা খুব সিম্পলি সহজে মোবাইল দিয়ে আপনারা একটা জিমেল আইডি খুলতে পারবেন। সো ভিডিওটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো কারণে সমস্যা হয় কোনো দিকে, সো আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে সেই প্রশ্নের অ্যান্সার দেব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।